ভোর পাঁচটা বাজে। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ভোর পাঁচটা কুমারটুলি ভেতর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভা।
বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সো আমি আজ চলে এলাম কুমারটুলিতে। আর আজ আজ তারিখটা হচ্ছে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখন বাজে ভোর পাঁচটা বাজে। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ভোর পাঁচটা কুমারটুলি ভেতরে একদম ফুললি কিন্তু ফাঁকা রয়েছে এই মুহূর্তে। তো চলুন আপনারা দেখিয়ে দিই ঠাকুরের প্রস্তুতি কত দূর এগোলো, যেগুলো বাইরে রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাই। চলুন, আমি এই মুহূর্তে রয়েছি ঠিক কুমারটুলির ভেতরে। আর কুমারটুলির ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু যে ঠাকুরের যে প্রস্তুতির কাজ অলমোস্ট কিন্তু কিছু হয়ে গেছে এবং পৌষকালীও আপনারা দেখতে পাচ্ছেন এখনও অব্দি রং হয়নি, যাই হোক অলমোস্ট হয়ে যাওয়ার কথা, যাই হোক। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী পুজোর যে ঠাকুরের যে মূর্তির কাজ সেটা অলমোস্ট কিন্তু এই মুহূর্তে কিছু শুরু হয়েছে, কিছু আবার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে রঙের কাজ এখন বাকি রয়েছে। আর এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন একটা কালী রয়েছে এবং তার পাশাপাশি একটা স্টুডিও রয়েছে। এই মুহূর্তে তো বন্ধ, ভোর পাঁচটার সময় কোন স্টুডিও খোলা থাকবে বলুন, পুরো রাস্তা রাস্তা কিন্তু পুরো ফাঁকা। তো চলুন আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে যেগুলো বাইরে ঠাকুর রাখা আছে সেগুলো কতটা কমপ্লিট হয়েছে সেটা আপনাকে দেখাবো। চলুন। সো আমরা ভেতরে ঢুকলাম, আর আমরা ভেতরে ঢুকে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে স্টুডিও পড়বে। এই স্টুডিওতে আমি ঠিক এখন এই মুহূর্তে নাম বলতে পারছি না, কিন্তু এই স্টুডিওর ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু কমপ্লিট, শুধুমাত্র এই মূর্তিটা খুব কমপ্লিট, বেশ কয়েকটা মূর্তি কিন্তু এখনও কাজ কিন্তু বাকি রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের
আমরা কিছু দূর এগিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট ছোট সরস্বতী ঠাকুর, অপূর্ব সুন্দর লাগছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র রঙের কাজ শুধু বাকি রয়েছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
স্টুডিও বাদ দিয়ে এলাম, তার কারণ এই মুহূর্তে অন্ধকার, মানে অন্ধকার বলতে গেলে ভোরবেলা, প্রায় ভোরের আলো সবে ফুটছে ফুটছে, স্টুডিওগুলো সব বন্ধ রয়েছে এই মুহূর্তে। ভোর পাঁচটার সময় কে স্টুডিও খুলবে বলুন? সো যেগুলো বাইরে রয়েছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু বেশ কয়েকটা সরস্বতী ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন ছোটোখাটো, এগুলো কিন্তু মাটির কাজ অলমোস্ট কিন্তু শুরু শুরু হয়েছে মাটির কাজ, এখন অনেক বাকি রয়েছে।
শুভালোকে আজ আলোকিত।
এখানে প্রত্যেকটা সরস্বতী ঠাকুর কিন্তু একটু অন্য টাইপের হচ্ছে, মানে একটু অন্য ধরনের কিন্তু হচ্ছে। এমনি সরস্বতী ঠাকুর এমনি সিম্পল যেরকম হয়, কিন্তু এইটা একটু স্টাইলিশ ঠাকুর। পেছনে প্লাইউড এবং সামনে যে খড়ের কাজ অলমোস্ট দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, মাটির কাজ বাকি রয়েছে। এবং এখানে একটা নয় বেশ কয়েকটা ঠাকুর এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু সেই মাটির কাজ কিন্তু অলমোস্ট কিন্তু সবে শুরু হয়েছে, এখনও কিন্তু কাজ কিন্তু অনেক বাকি। এই মুহূর্তে অন্ধকারের জন্য আমি দেখাতে পারছি না, সো যেদিন আবার আসবো সেদিনকে আবার আমি দেখাবো। পাশাপাশি তা এখানেই দেখতে পাচ্ছেন একই স্টুডিওতে এখানেও কিন্তু বেশ কয়েকটা ছোটোখাটো সরস্বতী মূর্তি মানে কাজ চলছে, এদিকেও চলছে এদিকেও চলছে।
মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানটায় আমি দেখাই, এখানটায় যেরকম এর আগে ভিডিওতে হয়তো দেখেছেন যে এখানে সবে মাটির কাজ সবে শুরু হয়েছে, কিন্তু এখানে অলমোস্ট কিন্তু মাটির কাজ শুরু হয়ে মানে মাটির কাজ হয়ে মুখের কাজও অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে এই মুহূর্তে কিন্তু শুকোতে দেওয়া হয়েছে। আর বেশ কয়েক দিন পর বা I mean পনেরো ষোলো দিন পর এখানে কিন্তু রঙের কাজও কিন্তু শুরু হয়ে যাবে। রুদ্রপাল স্টুডিওতে আমি যদি বাইরে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের যে প্রস্তুতির কাজ অলমোস্ট কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আবার একটা জায়গায় দেখতে পাচ্ছি আবার ট্যাগ, মানে এটা কোনো বারোয়ারি ঠাকুর হয়তো। আর ভেতরে আমি যাবো না বেশি, ভেতরেও কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজ এবার বাকি। স্টুডিওতে এখানে দেখতে পাচ্ছেন দশ ফুটের একটা ঠাকুর আপনারা দেখছেন।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
অয়ন দত্ত স্টুডিওতে একটা বিরাট আকৃতির সরস্বতী ঠাকুর হচ্ছে। এই মুহূর্তে মাটির কাজ অলমোস্ট কিন্তু কমপ্লিট। এই মুহূর্তে ঢাকা রয়েছে মুখ, ইয়ে মানে মাথা পোর্শনটা ঢাকা রয়েছে, মুখের পোর্শন এবার কাজ শুরু হবে আর কিছুদিনের ভেতর। আর এইটা হচ্ছে, এইটা ম্যাক্সিমাম সতেরো ফুটের ঠাকুর বলেছে, তেরো ফুটে, কেউ কেউ বলেছে তেরো ফুট, কিন্তু মাপ করলে সতেরো ফুটের ঠাকুর হবে। এদিকে ঠিক তার অপোজিটেই তাপস পাল। এখানে আজকে যেটা মানে আপনার বাগবাজারে যে পৌষকালী যে বেরোচ্ছে, মা পৌষকালী, এটা অলমোস্ট কিন্তু রঙের কাজ অলমোস্ট কাজ শেষ হয়েছে, পুরো কমপ্লিট। আজ বেরোবে ভোরের দিকে, ভোর ছটা নাগাদ বেরোবে, যেটা যতদূর শুনলাম ক্লাব কমিটির কাছ থেকে। আর আমি এটার জন্যে আমি এসেছি এই, আর তার পরিবর্তে আপনাদের কিন্তু সবটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে।
তো আপনাদের কেমন লাগলো ভোর পাঁচটার সময় কুমারটুলিতে এসে আমি সমস্ত ভিডিওটা আপনাদের দেখালাম, তুলে ধরলাম। সেটা আমি এসেছিলাম বাগবাজারে পৌষকালী তোলার জন্য, আর আর একটা আমি ভাবলাম কি করেই যাই, যখন আমি এসেছি শুধু একটার জন্য কেন আসবো, আমি পুরোটা করেই যাই, আবার কবে আসবো কবে টাইম পাবো আমি জানি না। সো আজকে যেটা প্রস্তুতি পর্ব কত দূর এগোলো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিলাম সরস্বতী পুজোর কাজ। সো আপাতত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।